তোমার হাসি দেখেই অনন্তকাল পার করে দেওয়া যাবে। এক মুহূর্তের জন্য নিজের কষ্টকে কষ্ট মনে হবে না। নিজের কষ্টের কাছে তোমার হাসি যেন স্বস্তি প্রতিফলন, যা মুহূর্তের মধ্যে আমার হৃদয় শান্ত করে দেয়। একটা মানুষকে ভালোবাসা, তারপর সন্তুষ্ট থাকা, তার সমস্ত ভালো লাগা, ইচ্ছে, স্বপ্নের প্রতি গুরুত্ব দেওয়া, এটা কোনো সাধারণ পুরুষের কাজ নয়। হাজারে একজন পুরুষ পাওয়া যায়, আর যে নারী পেয়েছে তার জীবন স্বর্গের মতো। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন সে তার ভালোবাসা আর বিশ্বাস দিয়ে ভুল মানুষটাকে নিজের পৃথিবী বানিয়ে ফেলে। জানতে চাও আমি তোমাকে কেমন ভালোবেসেছি? তবে জেনে রেখো, আমি তোমার শরীর নয়, আত্মাটাকে ছুঁয়ে ভালোবেসেছি। নিঃশর্ত, নির্ভেজাল, শব্দহীন পৃথিবীর পূর্ণাঙ্গ প্রেমটুকু তোমায় দিতে চেয়েছি। লাইফে একজনের সাথে পরিচয় হোক, ওই একজনই আজীবনের সঙ্গী হোক। ভালোবাসা মানে কারোর হাত ধরা নয়, বরং কারোর হাতে নিজের হাত রাখার মতো আত্মবিশ্বাস অর্জন করা, প্রাপ্য সম্মান, মর্যাদা, অধিকার দেওয়ার মতো মন মানসিকতা থাকা প্রয়োজন। খুব ভাগ্য নিয়ে জন্ম নিতে হয় শখের মানুষের সাথে সারা জীবন একসাথে কাটানোর জন্য। এমন ভাগ্য কয়জন পায় বলো? আমাদের ভালো থাকাটা কেন যেন হয়ে ওঠে না। আসলে যাদের সংস্পর্শে আমরা একটু ভালো থাকতে পারি, তারাও কেন যেন ধরাছোঁয়ার বাইরে থাকে। জীবনে যাদের সবচেয়ে কাছের মানুষ ভাবি, আপন ভাবি, তারাও কেমন যেন দূরত্বে বসবাস করে, পর মানুষের মতো আচরণ করে। সামান্য একটু ভালো থাকার লোভে আমরা যার জীবনে শুধু স্বার্থ ত্যাগ করে চলি, পৃথিবীর সব দুঃখ কষ্ট যেন আমাদের জীবনে এসে ভিড় জমায়। একাকিত্ব আর হতাশার হাত থেকে বাঁচতে আমরা যারা সামান্য একটু সঙ্গ চাই, সেই সঙ্গই যেন আমাদের আরও দ্বিগুণ নিঃসঙ্গ করে দেয়। যাকে বিশ্বাস করে হৃদয়ে সব ভালোবাসা নিংড়ে দেই, সেই বিশ্বাসের ঘরে আগুন দিয়ে নিশ্চিন্তে থাকে। আমরা যারা ভালোবাসার লোভী, সামান্য ভালো থাকার লোভী, ঠিক আমাদের মতো মানুষদেরই চরমভাবে ঠকানো হয়। আমরা যারা সরল মনের মানুষ, ঠিক আমাদের মতো মানুষের মনটাকে বেছে নেওয়া হয়।
চতুরতা দিয়ে যারা পৃথিবী গিলে খায়, এই আমাদের মতো কোমল হৃদয়ের মানুষগুলোই তাদের কাছে অসহায়। আমরা যদি ভালো থাকার আশা করি, আমাদের ভালো থাকতে দেওয়া হয় না। এমনভাবে অনুভূতি আর বিশ্বাস নষ্ট করে দেওয়া হয়। আমরা বেঁচে থাকতে মানুষকে বিশ্বাস করতে ভয় পাই, ভরসা করতে ভয় পাই। আমাদের বেঁচে থাকতে হয় অসীম মৃত্যু যন্ত্রণা নিয়ে। কতদিন হয়ে গেল এক নজর তোমারে দেখি না, অথচ তোমারে রোজ কত মানুষ না দেখে। তাদের মধ্যে থেকে যদি আমিও তোমারে একটু নজর দেখতে পারতাম। তুমি কি ভাবছো আমি ফিরব? হ্যাঁ, ফেরার সব পথ বন্ধ। যোগাযোগহীনতা, অবহেলা যে পথ ধুলোবালিতে ভরে গেছে, সেই পথে ফেরার সম্ভাবনা নেই। আমি জানি আমার না ফেরায় তোমার জীবনে ধস নেমে আসবে না, আহামরি কিচ্ছু হয় না তো। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার দাম কজন দেয় বলো? এক গেলে আরও হাজার আসে, যুগের পর যুগ কেউ কাউকে নিয়ে শোক করে না। যে পথ তুমি নিজে বন্ধ করেছ, সেই পথে ফিরে আসা আমার জন্য নিষিদ্ধ। পাখিও পোষ মানে, খাঁচা ছেড়ে মুক্ত করলে তারও ফেরার সম্ভাবনা থাকে। তবে যে পাখি খাঁচায় বন্দি হয়েও অবহেলা পায়, অনাদর পায়, তার আর ফেরার কোনো সম্ভাবনা থাকে না। আমি সেদিনই বুঝে গিয়েছি আমার আর প্রয়োজন নেই তোমার জীবনে। হয়তো বেলা ফুরোনোর আগেই আমার প্রস্থান করা উচিত ছিল, তবে দেরি হলে হয়তো খুব বেশি দেরি হয়নি বুঝতে। অনুভূতি নষ্ট করে দিয়ে পিছু ডেকে লাভ নেই। ভাবছো ঠিকই ফিরে আসবো ভালোবেসে থাকলে। ভালোবাসি মিথ্যা নয়, তবে তোমার কাছে থেকে ভালোবাসার চাইতে দূরে থেকে ভালোবাসার আনন্দ অনেক। আমি দেখতে চাই এই আমায় ছাড়া আদৌ তুমি নিজেকে সুখী ভাবতে পারো কি না, এই আমার মতো করে কেউ তোমায় ভালোবাসে কি না, তোমায় বুঝতে পারে কি না। তুমি কি এখনও ভাবছো আমি ফিরবো? হায় রে ভগবান, আমার ফিরে আসার সব পথ বন্ধ। বিবাগী মন নিয়ে কেউ কখনো ফিরে আসেনি। অনাদর অবহেলায় পড়ে থেকে কেউ কোনোদিনও ফিরে আসেনি, এমনকি পোষা পাখিও না। আমার এই ছোট্ট জীবনে আমি শুধু চাইতাম কেউ আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসুক, যত্ন করুক, শুধু আমার মানুষ হয়ে থাকুক। ভালোবাসার বেলায় এর চেয়ে বেশি চাওয়া আমার ছিল না। আমি ভাবতাম পৃথিবীটা অনেক সহজ, সুন্দর। আমি কারোর জন্য এফেক্ট দিলে তার বিনিময়ে আমার জন্য সে এফেক্ট দেবে। কাউকে আমি ভরসা করলে সেই মানুষটা আমার ভরসার মূল্য দেবে।
আমি চোখ বুজে বিশ্বাস করতাম আমি কারোর সাথে অন্যায় না করলে আমার সাথেও কেউ অন্যায় করবে না। পৃথিবী আমাকে খুব নিষ্ঠুরভাবে বুঝিয়েছিল জীবনটা আসলে ভয়ঙ্কর রকমের। এখানে নিজের সবটুকু উজাড় করে দিয়েও কারোর ভালোবাসা পাওয়া যায় না। এখানে অন্যায় না করেও বিনিময়ে যাবজ্জীবন সাজা পেতে হয়। এখানে অনেক ভরসার ভালোবাসার মানুষও ভীষণ ঠান্ডা মাথায় অমানবিক কষ্ট দেয়, দিতেই থাকে। একটা সময় আমি আফসোস করতাম, অভিযোগ করতাম, তারপর বুঝলাম আফসোস কিংবা অভিযোগ নিয়তি বদলায় না। আমাদের এই ছোট্ট জীবন কোনো টাইম মেশিন নয়, ইচ্ছে হলে বন্ধ করব, ইচ্ছে হলে চালু করব। আমাদের অতীত বদলানো যায় না, চাইলেও কোনো ভুল মুছে দেওয়া যায় না। হাজারো কান্না, হাজারো শাস্তি, নিরন্তর আফসোস, অপরাধবোধ, আক্ষেপ কিংবা অভিযোগেও কোনো কিছু এক বিন্দু বদলানো যায় না। শেষমেশ জীবন আমাকে শীতল কণ্ঠে বলছে মেনে নিতে। আমি মেনে নিয়েছি কোনো প্রকার যদি, কিন্তু কেন? কোনো কারণ ছাড়াই মেনে নিয়েছি। আমি মেনে নিয়েছি হলুদ খামে স্থায়ী ঠিকানার জায়গাতে যে ঠিকানা লেখা হয় সেই ঠিকানা ছেড়েও মাঝে মাঝে চলে আসতে হয় আমাদের জীবনের প্রয়োজনে। আমার এক বিন্দু অভিযোগ কিংবা আফসোস নেই, কারণ আমার খুব প্রিয় একটা লেখাতে আমি লিখেছিলাম, দিনের শেষে আমরা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে জীবনের সমস্ত ঠিকঠাক হিসেব নিকাশের ভুলভাল মরে যাওয়া দেখি। ডিঙি নৌকোটা ঘুরে যায় অন্য দিকে, আমরা শুধু দেখি। আমরা দর্শক, আমরা অসহায় যাত্রী, আমরা নিজেকে মাঝি ভাবি, আমরা আসলে মাঝি নই, আমরা কখনোই মাঝি ছিলাম না। নিজের জীবনটাকে প্রায় সময় দর্শকের সারিতে বসে দেখতে হয়। দর্শকের চাওয়াতে জীবনের কোনো দৃশ্য থেমে যায় না, কোনো কাহিনী বদলায় না, চলতে থাকে নিয়তি স্ক্রিপ্ট মেনে। আমার জীবনে একটা বড় অধ্যায় শেষ হয়েছে, সেই অধ্যায়টায় চাইলে অনেক লম্বা হতে পারত, হ্যাঁ চাইলে, কিন্তু ঈশ্বর কিংবা ঈশ্বর তৈরি করা মানুষ কেউ চায়নি। বছরের পর বছর যন্ত্রণা টেনে নিয়ে হ্যাপি এন্ডিং নামক মরীচিকার পিছু ছুটে যাওয়ার মতো বোকামি আর হয় না। তাই কোনো কোনো উপন্যাস মাঝপথে শেষ হয়, শেষ করে দিতে হয়। মন ভাবে তুমি আমার, অথচ মস্তিষ্ক জানে তুমি আমার নও। তোমাকে নিয়ে অধিকার চর্চা বারবার মন মস্তিষ্কের মালিন্য বেঁধে যায়। তারপর অনেকক্ষণ কাঁদার পর নিজে চুপ হয়ে যাওয়া মানে হৃদয় বুঝে গেছে আর বলার কিচ্ছু নেই, মেনে নিতে হবে। কারোর শূন্যতায় মন ভেঙে গেলেও নিজের মনকে বাঁচানো দায়।
মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। সম্পর্কের দায় টানতে টানতে তুমি আজ ভীষণ ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। ভালোবাসি বলে শুধু আমার সাথে কেন, নিজের সাথেও তো প্রতিনিয়ত মিথ্যাচার করছো। এবার নিজেকে একটু বিশ্রাম দাও, সত্যিটা বলে নিজেকে দায়মুক্ত করো। আমি জানি আমার মতো অধম তোমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না, তবে যতটুকু মুখে বলছো ততটুকুই বা কম কিসে? সম্পর্কে দায় অনিচ্ছা যতটুকু টেনে গেছো, অনাগ্রহে ঠিক ততটাই তুমি মুখ থুবড়ে পড়ে গেলে। এখন তুমি ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। ভালোবেসে নিঃস্ব হওয়ার মাঝেও আত্মতৃপ্তি আছে। এই যে আমার নিজের বলতে কিচ্ছু নেই, সব কিছু তোমার ইশারায় চলে। তুমি কথা বললে ভালো থাকি, না বললে দম বন্ধ হয়ে আসি। তোমার সময় হলে, মন চাইলে তুমি কথা বলো। আমার অবসরে, আমার প্রয়োজনে তুমি আমার নাগালের বাইরে থাকো। আমার অনুভূতি সব তুমি বসে নিয়েছো। এত ভারী অনুভূতি, অভিমান বহন করতে তোমার যে ভীষণ কষ্ট হয়, বুঝতে পারি। তুমি ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। তুমি চাইলে সব হয়, অথচ তুমি চাও না। তোমার চাওয়ার মাঝেও ক্লান্তির ছাপ। ভালোবেসে তোমাকে নিয়ে সুখী হতে চেয়েছি, অথচ তুমি হাল ছেড়ে দাও অনায়াসে। তুমি জানো আমার চাইতে ভালো কেউ তোমায় ভালোবাসবে, আর আমি জানি তোমার চাইতে হাজার ভালো কেউ এলেও আমার মনে ধরবে না। হুম, মনে ধরবে না আমার। তুমি ক্লান্ত, আমার মতো শুধু ভালোবাসা লোভী মানুষের অনুভূতি দায়ভার টানতেই তুমি ক্লান্ত। আমি তোমার মতো করে ভাবতে পারি না, তোমার মতো করে অনাগ্রহে অবহেলা সব কিছু ভুলতে পারি না। পৃথিবীতে সব কিছু থাকার পরেও শুধু তুমি ছাড়া পুরোপুরি নিঃস্ব আমি, অথচ আমি ছাড়াও তোমার জীবন স্বাভাবিক গতিতেই চলমান। তুমি ক্লান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। তুমি বিশ্রাম নাও, আর আমি শুধু ভালোবেসে নিঃস্ব হতে থাকি। ভালোবেসে পরিপূর্ণ হলে পৃথিবী বিশ্বাস করবে না। তোমাকে ভালোবাসার বিনিময়ে কি নিদারুণ বিরহ সংকটে ভুগি আজ। নিজেকেই আজ ভালোবাসতে ভুলে গেছি।